রোনালদো the phenomenon, বলছিলাম ব্রাজিলের নাম্বার 9 এবং সর্বকালের সেরা স্ট্রাইকার রোনালদো নাজারিওর কথা। The phenomenon এই ট্যাগটা এখন জুড়ে গিয়েছে জোয়াও পেদ্রোর নামের পাশেও। চেলসির জার্সি গায়ে জড়ানোর পর থেকে জোয়াও পেদ্রো যা করে দেখিয়েছেন তাতে এই ট্যাগটা তার নামের পাশে মানানসই বটে। জোয়াও পেদ্রো এখন পর্যন্ত চেলসির জার্সিতে দানবীয় পারফরমেন্স করে যাচ্ছেন। চেলসির জার্সিতে এখন পর্যন্ত তিনি 5 ম্যাচে 7 গোলের কন্ট্রিবিউশন, কি অসাধারণ পারফরমেন্স! 5টি গোল এবং 2টি অ্যাসিস্ট রয়েছে তার নামের পিছনে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এখন পর্যন্ত ইংলিশ প্রিমিয়ার লিগে 3 ম্যাচে 2 গোল 2 অ্যাসিস্ট। এখন পর্যন্ত একজন নাম্বার 9 হিসেবে একটা দলের জন্য যতটুকু করা দরকার তার চেয়ে হয়তোবা বেশিও করে ফেলেছেন ইতিমধ্যেই। জোয়াও পেদ্রো সিজন শেষে যদি সর্বোচ্চ গোলদাতাও হয় প্রিমিয়ার লিগের, তাহলেও হয়তোবা অবাক হওয়ার কিছুই থাকবে না, কারণ এখন পর্যন্ত তিনি যা করছেন তাতে সেই বিষয়টা বিশ্বাস করার মতোই। তার সাইনিংটা এই সিজনে চেলসির জন্য যে কতটা গুরুত্বপূর্ণ ছিল তা তার পারফরমেন্সে আসলে স্পষ্ট ফুটে উঠেছে। তিনি প্রমাণ করছেন তার যেই সাইনিংটা এটা আসলে চেলসি বিন্দুমাত্র ভুল করেনি। চেলসির মিডফিল্ডে মার্ক কাসাদো এবং এনজো ফার্নান্দেস অনেকদিন যাবতে আলো ছড়িয়েছেন। তার সাথে যখন জোয়াও পেদ্রো এবং এস্তেভাও উইলিয়ান যুক্ত হয়েছেন, এই চেলসির অ্যাটাকিং লাইন আপটা আসলে কতটা সমৃদ্ধ হয়েছে সেটা আপনারা মাঠেই দেখতে পাচ্ছেন। এনজো ফার্নান্দেস যেভাবে খেলে যাচ্ছেন চেলসির জার্সিতে সেটা আসলেই অসাধারণ, কেননা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা অ্যাটাকে তাকে কিন্তু প্রত্যেকটা অ্যাটাকের মধ্যেই কন্ট্রিবিউশন করতে দেখা যায়, ডিবক্সের আশেপাশেই তাকে পাওয়া যায়। এবং এস্তেভাও উইলিয়ানের ডিফেন্স ভাঙা ড্রিবলিং এবং জোয়াও পেদ্রোর এরকমের পায়ের ভেলকি যদি চলতে থাকে, চেলসি আসলে সর্বোচ্চ পর্যায়ে থাকবেন এই সিজন শেষে, সেটা আসলে স্পষ্ট বোঝাই যাচ্ছে। এই অ্যাটাকিং লাইন আপটা নিয়ে চেলসি যদি এই সিজনে চ্যাম্পিয়নও হয় অবাক হওয়ার কিছু থাকবে না, কেননা মিডফিল্ডে এনজো কাসাদোর মিশেল এবং অ্যাটাকিং লাইনে উইলিয়ান এবং জোয়াও পেদ্রো যে কোনো সময় যে কোনো কিছু করে বসতে পারেন। ফিফা উইন্ডোর আগে চেলসি শেষ ম্যাচটা দারুণভাবে শেষ করেছে জয় দিয়েই। সেক্ষেত্রে জোয়াও পেদ্রো এখন তার ন্যাশনাল ডিউটির জন্যই প্রস্তুত হবেন। কার্লো আনচেলত্তি এখন তার বেস্ট নাম্বার 9 পেয়ে গিয়েছেন, কেননা এখন পর্যন্ত যে ব্রাজিলিয়ান নাম্বার 9রা রয়েছেন তাদের মধ্যে জোয়াও পেদ্রোই সবচেয়ে বেশি দানবীয় পারফরমেন্স করছেন। সেক্ষেত্রে এখন বলাই যায় জোয়াও পেদ্রোই থাকবেন প্রতিপক্ষের ডিবক্সে নাম্বার 9 হিসেবে ব্রাজিলের জার্সিতে, কেননা তার এই পারফরমেন্সের পরে কার্লো আনচেলত্তি আসলে স্বপ্নেও হয়তোবা তাকেই দেখছেন, ডিবক্সের মধ্যে প্রতিপক্ষের জালে সে বল জড়াচ্ছে। আপনার কি মনে হয় জোয়াও পেদ্রো এমন পারফরমেন্সের পরেও কার্লো আনচেলত্তি তাকে রাখবেন নাকি অন্য কাউকেও নিতে পারেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।